এই যে কম্পিউটারগুলো দেখছেন, এগুলো আমরা সরাসরি ইম্পোর্টার, আমাদের থেকে কম দাম কেউ দিতে পারবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিনতে পারবেন, আমাদের থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না। 6 ফিট 7 ফিট, এটা রেট হয়েছে 1900 টাকা, কেজি থেকে 4.5 কেজি। এখন দাম একটু কম আছে, আবার একটু বাড়বে আস্তে আস্তে। কালার হবে, অনেক কালার আছে।
আসসালামু আলাইকুম, রাফি এন্টারপ্রাইজ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি বঙ্গবাজার এনেক্সকো টাওয়ারে। হাজার হাজার বিভিন্ন রকম বিদেশি কম্বলের ইম্পোর্ট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কথা বলতে চাই, রীতিমতো রয়েছেন আমাদের সাথে হাশেম ভাই। হাশেম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা তো পূর্বে দেখেছি যে আপনারা এই চায়না যে কম্বলগুলো হয়ে থাকে, পাতলা কম্বল, ওগুলো বেশি বিক্রি করতেন, ইম্পোর্ট করতেন।
হ্যাঁ, এবার প্যাকেট মাল উঠেছে, দামি মাল।
এবার দেখছি যে একদম হ্যাঁ শত শত দেখ। সর্বনিম্ন কত দামি রয়েছে?
এবার প্যাকেট এগুলো সর্বনিম্ন এই যে এই কোম্পানি, এটা রেট হচ্ছে আপনার 1900 টাকা, 1900 টাকা।
পোলো কিং, পোলো কিং 1900। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এগুলো 6 ফিট 7 ফিট সিঙ্গেলের,
6 ফিট 7 ফিট পোলো কিং পাচ্ছেন কত দামে ভাই?
এটা রেট হচ্ছে 1900 টাকা।
1900 অন পার্ট 1900।
এটা ওয়ান পার্ট। এটার পরে আরেকটা আছে যে ডলফিন, ডলফিন এটা রেট হচ্ছে আপনার, এটা রেট হচ্ছে 2000, এটা টু পার্ট।
ডলফিন, আচ্ছা 2 পার্ট। এইটা ওয়েটটা কতটুকু? Weight is a big matter.
এটার ওয়েট হচ্ছে 2 কেজি,
2 কেজি. আর এটা যেটা ভাঁজ খুলছেন এটা কয় কেজি?
ওইটা 2 কেজি।
এটাও 2 কেজি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টু পার্টে
এটা টু পার্ট, টু পার্ট, এটা রেট হচ্ছে 2000 টাকা
2000, পাইকারি দামে 2000।
পাইকারি। এটা হোলসেল রেট।
অনেকে যে রিটেল নিতে চায়,
রিটেল নিলে ওই 100-150 বাড়তি দিয়ে নিতে হবে, এবং 2-1 পিস নিলে এখানে এসে নিতে হবে।
আচ্ছা চাই,
5-7 পিস নিলে পাঠিয়ে দেওয়া যাবে ঠিকানা মতো।
খুব ভালো কথা। আমরা পরপর দেখতে চাই।
এর মধ্যে এটা আছে আবার, এটা হচ্ছে 2.5 কেজি টু পার্ট,
2.5 কেজি 2 পার্ট, দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু কিন্তু অনেক,
হ্যাঁ, এটা সাইজও বড়। এই যে এটা সাইজ হচ্ছে 280 থেকে 240 280 cm, টু পার্ট।
আচ্ছা সেন্টিমিটার 280 ইন্টু 200, 280 বাই 240 সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা 240 বাই 280।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 2400 টাকা হোলসেল।
2400 টাকা হোলসেল। এরপরের
আর এটা এই যে ওয়ান পার্ট আছে সোলারন, এটাও 2.5 কেজি।
সোলারন,
এই যে এটা হচ্ছে ওয়ান পার্টের সোলারন,
সোলারনটা দেখি আমরা। এটা ওয়ান পার্ট, এটা কত কিলো?
এটাও 2.5 কেজি,
এটা 2.5 কেজি ওজন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও হোলসেল 2400 টাকা।
এগুলো নষ্ট হয়ে যাবে না তো?
না না, নষ্ট হবে না, না না না, এগুলো অরিজিনাল বাইরের মাল, এগুলো কিছু হবে না।
কিছু আছে কিন্তু এগুলো উঠে যায়, বিদেশি। আচ্ছা, খুব ভালো কথা।
এটার পরে হচ্ছে 3 কেজি,
আমরা নেক্সট দেখাচ্ছি। এবার 3 কেজি। সর্বোচ্চ কয় কিলো পর্যন্ত আছে?
সর্বোচ্চ আছে 6 কেজি আছে,
6 কেজি, অনেক মোটা।
6 কেজি 7 কেজি এরকম।
6 কেজি 7 কেজি রয়েছে।
এই যে এটা হচ্ছে 3 কেজি,
এটা 3 কেজি।
3 কেজি।
এটা একটু দেখাতে চাই আমরা।
এই এমনি দেয়া কালার দেয়া।
এটা হোলসেলে নিলে দামটা পড়ে যাচ্ছে কত?
এই যে এটা রেট হচ্ছে আপনার 3000 রাখা যাবে।
3000। এটা তো অনেক বড় সাইজের, এটা অনেক বড় সাইজের প্রিয় দর্শক, এটা 3000-এ কিনতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা অনেক অনেক বড়। হ্যাঁ, এই যে
তবে এখন কি দাম একটু কম রয়েছে?
এখন দাম একটু কম আছে, আবার একটু বাড়বে আস্তে আস্তে।
শীত পড়লেই বেড়ে যাবে।
হ্যাঁ, আমরা তো এটা আরো এক মাস আগে কিনছি, পরবর্তীতে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, আরো দাম বাড়তে থাকবে।
এটা আছে, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে 3.5 কেজি, এটা হচ্ছে 3.5 কেজি।
সোগো ক্লাস না? সোগো তো ভালো ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, এটা 3.5 কেজি। এটার আবার কালারটা একদম ওই রকম দেখার মতো কালার, খুব গর্জিয়াস কালার।
হ্যাঁ, কালার আছে প্রত্যেকটারে 4টা 5টা 6টা কালার হবে।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা রেট হচ্ছে আপনার 3200 টাকা।
3200 টাকা। এটা কিন্তু
প্রত্যেকটারে কালার হবে, 5টা 6টা কালার হবে। এটা পাইকারি হোলসেল রেট আর কি।
3200।
হ্যাঁ, নেক্সট আছে সোলার রং দাও।
দেখাই, সোলারন আরো মোটা।
সোলার রং এটা হচ্ছে মোটাটা, এটা হচ্ছে আপনার 4.5 কেজি।
এটা কত কিলো? 4.5 কিলো।
এটা রেট হচ্ছে আপনার 3800 টাকা, 3800।
ওজনেরটা আমরা দেখাই, কত দাম পড়ছে?
এটা অনেক বড়, এটা হচ্ছে আপনার 270 বাই 320,
এটা কি ওয়ান পার্ট না? আচ্ছা, এটা কি ওয়ান পার্ট না টু পার্ট?
ওয়ান পার্টের মোটাটা।
ওয়ান পার্টের মোটাটা 3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা। এটা অনেক বড় সাইজ, ফ্যামিলি সাইজ।
অনেক বড় সাইজ, 3800 টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে আরো মোটা, ওই যে ইয়ে দাও, ভেলভেট টাচটা দাও।
বেলভেট, এটা আরো মোটা। এখানে কিন্তু কমফোর্টারও দেখতে পাচ্ছি, সেগুলো আমরা দেখিয়ে দেব।
অনেক অনেক কোয়ালিটি আছে
কমফোর্টার তো এখন অনেক কোয়ালিটি অনেক ধরনের হচ্ছে, এগুলো কি সব ইম্পোর্টেড?
এই মার্কেটে। আমরা ইম্পোর্টার, আমরা একবার ডাইরেক্ট মাল আসে।
আচ্ছা
এটারও কালার আছে, 5-6টা কালার আছে। এটা হচ্ছে ভেলভেট টাচ, এটা 4 কেজি থেকে 4.5 কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা একবারে সফট, একবারে মুলাম।
নরম একদম।
হ্যাঁ, এটা রেট হচ্ছে হোলসেল হচ্ছে 4000।
4000 ভেলভেট।
এটা অনেক বড়, পানা সব দিকে ভালো, কালার হবে, অনেক কালার আছে। না, এটা দেখাই, বস বস 5 কেজি, ইয়া টু পার্ট, টু পার্টের।
বস, বস কত নিচ্ছেন? এইটা টু পার্ট হবে। ওটা মনে হয় জীবন্ত ছবি।
এটার দাম হচ্ছে 4600 টাকা, 600।
4600 টাকায় কিনতে পারবেন এটা, 4600।
তারপরে একটা আছে কিং সফট, এটা আরো বাড়ি, এটা 6 কে 6.5 কেজি।
কিং সফট 6.5 কেজি,
এটা রেট হচ্ছে 5500 টাকা,
6.5 কেজি, 5.5।
5.5।
মানে গত বছরের চেয়ে এবার কি দামটা একটু কম না বেশি?
এটা আরো সুন্দর, একটু কম, একটু কম।
একটু কম রয়েছে
এটা আরো সুন্দর একবার।
এটা।
এটারে সেম মালের টু পার্ট আছে, ওয়ান পার্টও আছে,
আচ্ছা, টু পার্টটার দাম পড়ে যাচ্ছে কত? আর দাম একই।
একই রেট, একই রেট। এই যে এই কাজটা দেখেন কি সুন্দর কাজ, একবারে গর্জিয়াস কাজ, অনেক অনেক ওজন, অনেক বড়।
কাজ খুব গর্জিয়াস কাজ, আর অনেক বড় সাইজ, সাইজে অনেক বড়।
এই যে আরেকটা আছে মোরা স্প্যান, এটা হচ্ছে 7 কেজি ওজন, 320 380 সিএম।
এটার ওয়েটটা এটা 7 কেজি। এটার দাম কত নিচ্ছেন?
এটা রেট হচ্ছে আপনার 6000 টাকা।
6000। আচ্ছা, আমরা একটু এদিকে আসি হাশেম ভাই,
অনেক অনেক কোয়ালিটি আছে, আপনি কোয়ালিটি দেখান, অনেক অনেক সময় লাগবে এবং কোয়ালিটি শেষ নেই, অনেক কোয়ালিটি আছে।
সব দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা, এদিকে আসেন, আমাদেরকে একটু কমফোর্টার দেখান।
এখানে আছে আবার আপনার এই যে কমফোর্টার আছে, এই যে আমাদের এখনো অর্ধেক কালার ইয়ে কোয়ালিটিও দেখায়নি, অনেক আছে এখনো, অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই।
কমফোর্টার দামটা শুরু অনেক রয়েছে।
দোকানে আসলে যারা হোলসেলার তাদের জন্য আসলে দেখে নিতে হবে। এই যে এটা রেট, এই যে এটা হচ্ছে এই যে চায়না,
এটা কি চায়না? এই পাশে
এটা রেট হয়েছে আপনার রাখা যাবে 1150 টাকা হোলসেল, একবার বড় ফ্যামিলি সাইজ 1150 হোলসেল ইনপুট।
বড় সাইজের একদম 1150। এগুলো সবই ইম্পোর্টেড।
এই যে এটার এরপর তারপর হয়েছে এইটা, এটাও কমফোর্ট,
আচ্ছা, ওইটার ওয়েটটা কতটুকু থাকছে আর এটা কতটুকু থাকছে?
ওইটা 1.5 কেজি ওজন, এটা 2 কেজি।
2 কেজিটা কত নিচ্ছেন?
হ্যাঁ 2 কেজি দেখাও। এটা রেট হচ্ছে আপনার হোলসেল হচ্ছে 1700 টাকা রাখা যাবে।
1700।
হ্যাঁ
এটার দামটা নেওয়া হচ্ছে 1700 টাকা।
এটা 1700 টাকা। এগুলো অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, আমাদের এখানে দেশি প্রোডাক্ট নেই।
এগুলো অরিজিনাল চায়না। আচ্ছা, এই আমরা 1700 টাকা পর্যন্ত দেখলাম।
এই আরেকটা হয়, এই যে এটা, এটা 2.5 কেজি।
নেক্সট আমরা যাচ্ছি, এটা 2.5 কিলো।
হ্যাঁ
2.5 কিলোটা আমরা একটু ভালো মতো দেখিয়ে দিতে চাই।
এটা এই যে অরিজিনাল চায়না এবং এই যে ইয়া করা আছে, ব্র্যান্ডের ইয়া লোগো লাগানো আছে, অরিজিনাল চায়না এগুলো।
এইটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটা রাখা যাবে আপনার এই যে এটা হোলসেল হয়েছে আপনার জন্য 1800 টাকা
1800, একদম ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই।
ফিক্স, 1800। হ্যাঁ খুচরা নিলে আরো রেট বাড়তি হবে, এটা হোলসেল রেট।
1800 বাড়বে। আচ্ছা, আরেকটা আমরা দেখেছিলাম যে কমফোর্টার রয়েছে, বেডশিট প্লাস হচ্ছে যে বালিশের কাভার সহ পুরো একটি সেট, কোল বালিশের কাভারও থাকছে সাথে।
সেট, একটা সেট দাও। হ্যাঁ ওইটাও আছে, কোল বালিশের কাভার সহ আছে।
এইটা আসলে কত দাম নেওয়া হচ্ছে?
এটা এই যে লাখের সিস্টেম, এটা হোলসেল হয়েছে, কোম্পানির রেট হয়েছে আপনার 3500।
বেশ সুন্দর।
এটা প্রত্যেকটা সেট আছে। এই যে এখানে
প্রিয় দর্শক, এইটাই কিন্তু আবার দেশি একটা প্রোডাক্ট হয়, সেটা কিন্তু এটা না, এটা ইম্পোর্টেড।
এই যে ক্যাটালগটা, এই যে না এটা চায় না। এই যে কমফোর্ট, বেডশিট, কোল বালিশ, সব বালিশের কাভার সহ সব আছে।
ওইদিকে ঘুরায় দেখান, ক্যাটালগটা ঘুরিয়ে দেখিয়ে দেন। এই যে যেমনটি দেখছেন এমনটি পাচ্ছেন।
সেম কালার হবে, সেম ডিজাইন কালার সব সেম হবে।
দামটা পড়ে যাচ্ছে।
এটা হোলসেল হয়েছে 3500 টাকা।
এইটা কি কাপড় আসলে?
কাপড় এগুলো চায় না, সুতি কাপড়, সুতি, পিওর সুতি, এর মান সম্পূর্ণ কাপড়, অনেক ভালো।
চায়না কাপড়, চায়না। আচ্ছা, যেমনটি আমরা দেখছিলাম, আমরা দেখাচ্ছিলাম, এগুলো যদি কিনতে চায় আপনাদের সাথে কন্ট্রাক্ট করে চলে আসতে পারবে, এসে দেখে বুঝে নিতে পারবে। অনলাইনে কেনার সুযোগ আছে কিনা?
অনলাইনে সুযোগ আছে যদি বেশি নেওয়া হয়। আর যদি আপনারা দুই ধরেন না একটা কার্টুনে 5-6 পিস, 6-7 পিস এরকম যাদের লাগে তারা অর্ডার করবেন।
বেশি বলতে কয় পিস নিবে?
1-2 পিসের জন্য অর্ডার করলে আমরা দিতে পারতেছি না, এসে নিতে হবে।
তারা এসে নিতে হবে।
আপনারা আসলে এক পিসও আমরা বিক্রি করবো, সমস্যা নেই।
ছোট্ট সোনামণিদের রয়েছে এখানে সুন্দর সুন্দর।
হ্যাঁ ওখানে বেবিদের আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
দেখেন এটা হচ্ছে কম রেটের, এটা হচ্ছে 450 টাকা।
450।
তারপরে এটা হচ্ছে ওয়ান পার্টের বেবি চয়েস, এটা রেট হচ্ছে 600 টাকা।
আচ্ছা, এইটা ওর বক্সে রয়েছে, দেখা যাচ্ছে কার্টন রয়েছে
তারপরে এই যে এটা বেবি গোল্ড, বেবি গোল্ড এই প্লাস্টিকের দেওয়া আছে 750 টাকা, কার্টুন ওই যে কাগজের কার্টুনও আছে একই রেটের 750 2 পার্ট।
750। আচ্ছা, এটা আবার 850।
আর এটা আছে 850, এটা 850। এগুলো ডলফিন কোম্পানি।
আমরা এইদিকে দেখছি এইবার চলে আসছে হাজার হাজার পাতলা কম্বল। এখানে পাতলা কম্বলের দামটা শুরু হচ্ছে কত থেকে কত?
পাতলা কম্বল হচ্ছে 450 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এগুলো আর কি। আর ওই যে চায়না, আর যদি বাংলা কোয়ালিটি হচ্ছে পাতলা কম্বল 100 টাকা থেকে শুরু,
100 থেকে শুরু করে।
100 টাকা থেকে শুরু করে আপনার 1400-1500 টাকা পর্যন্ত আছে।
তো আপনাদের এখানে যদি আসতে চায় কেনার সিস্টেমটা কি আমাকে একটু বলবেন? অনলাইনে যদি কেউ কিনতে চায় কিভাবে কিনবে?
অনলাইনে কিনলে আপনার ওই যে আমাদের কার্ড আছে, ঠিকানা আছে, ঠিকানা মতো ফোন দিলে আমরা 10-20 পিস দিলে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া হবে। টাকা ব্যাংকের সিস্টেমে হোক আর বিকাশের সিস্টেমে হোক পাঠিয়ে দিলে চলবে।
তো হাশেম ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।